সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি খামারের নতুন একটি প্রতিবেদনে স্বাগত জানাচ্ছি, আমি আশরাফুল ইসলাম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি সাদেক এগ্রোতে। দুই হাজার একুশ সালের কোরবানিকে কেন্দ্র করে খুবই চমৎকার চমৎকার গরু লালন পালন করছেন। অনেকে জানতে চেয়েছেন যে সাদেক এগ্রোর বিশেষ গরুগুলো কোথায়, আমরা দেখাচ্ছি না কেন, মূলত সেই কারণে আজকে আসা। আমার পাশে রয়েছেন পরশ ভাই। পরশ ভাই আজকে আমাদেরকে এই যে একটি ইন্দো ব্রাজিল আছে, সেই ইন্দো ব্রাজিল সম্পর্কে আমাদেরকে জানাবে। যদি আপনারা লক্ষ্য করেন যে আমার থেকেও অনেক উঁচু কিন্তু গরুটি, এবং বিশাল সাইজের গরু। আমরা আজকে সেই ইন্দো ব্রাজিল সম্পর্কে জানবো এবং পরশ ভাইয়ের সাথে সেই ইন্দো ব্রাজিল সম্পর্কে বিস্তারিত কথা বলবো। আশা করছি পুরো সময় জুড়ে পাশে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই নামটা জানতে চাই।
আমি শাহরিয়ার পরশ।
শাহরিয়ার পরশ ভাই, আপনি খুব জনপ্রিয় মানুষ অবশ্য। পরশ ভাই, আজকে আপনাদের এক্সক্লুসিভ কালেকশন দর্শকদেরকে দেখাবো।
জি জি
প্রথমে জানতে চাই, এটা তো আপনাদের খামারের সবচেয়ে বড় গরু,
জি, আমাদের খামারের one of the biggest bull.
সাদেক এগ্রোর সেরা আকর্ষণ।
জি, সেরা আকর্ষণ বলতে পারেন।
দর্শকরা কিন্তু অনেকে জানতে চেয়েছেন যে সাদেক এগ্রো ফার্মের এক্সক্লুসিভ কালেকশন যে গরুগুলো আমরা দেখায় না, এগুলো দেখায় না, মূলত মূলত সেই কারণে আজকে আসা।
জি জি, আচ্ছা,
এটা কোন জাতের গরু ভাই?
এটা হলো একটা ইন্দো ব্রাজিল, এই ব্রিডটার নাম হলো ইন্দো ব্রাজিল। ও থাইল্যান্ড থেকে এসছে।
থাইল্যান্ড থেকে, সরাসরি থাইল্যান্ড থেকে আনা।
জি জি,
কতদিন হলো আপনাদের খামারে?
আমাদের এখানে বছর খানেকের মতন আছে।
এক বছর।
জি, এটা হলো আপনার ছয় দাঁত থেকে চার দাঁত হবে, এরকম হবে।
কয় জাতের গরু ভাই? আচ্ছা, ওজন কতটুকু আছে?
ওজন এক টনের উপরে আছে ইনশাল্লাহ, এক টনের উপরে আছে।
এক টনের উপরে। ভাই গরু কিন্তু পাহাড় পরিমাণ সমান।
জি জি,
আমি যদি দর্শক আপনারা একটু লক্ষ্য করেন, আমি যদি গরুর কাছে যাই, গরুর অর্ধেক কিন্তু আমরা।
দাঁড়া দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া।
ভাই হিংস্র নাকি গরুটা?
না, ও একবারে ঠান্ডা, মাত্র বের করা হয়েছে তো, এভাবে আসলে আমরা ধরি না, ওইরকম ভাবে ধরে রাখি না, তো এর জন্য আর কি এভাবেই করতেছি।
একদম ঠান্ডা। আচ্ছা
আপনি দেখেন ও একবার ঠান্ডাভাবে দাঁড়া থাকবে।
আচ্ছা ভাই, এই গরুর বৈশিষ্ট্য সম্পর্কে জানতে চাই।
এইটা একটা মনে করেন মূলত থাইল্যান্ডের গরু, ও থাইল্যান্ড থেকে এসছে। আর বাংলাদেশে এরকম গরু হাতে গোনা দুই একটা ফার্মে হয়তো বা আছে, কিন্তু আমাদের কাছে আল্লাহর মধ্যে বড় একটাই আছে।
আচ্ছা, বিশাল সাইজের গরু কিন্তু।
জি
আপনি কিন্তু আমার চেয়ে লম্বা, আপনার চেয়ে লম্বা কিন্তু গরু।
হ্যাঁ, জি, আমার চেয়ে লম্বা। আপনি দেখতে পারতেছেন যে ছয় ফিটের উপর হবে ইনশাল্লাহ।
আচ্ছা, গরুর উচ্চতা কতটুকু আছে? ছয় ফিটের উপরে।
জি,
বাহ ভাই, কানটা দর্শকদেরকে দেখান তো।
এটার কানটা আমি যদি করি এক হাতের উপরে হবে, আমার
এক হাতে, দর্শক একটু ভালো করে লক্ষ্য করেন, এক হাতের উপরে হচ্ছে এই ইন্দো ব্রাজিলের কান।
আমার এক হাতের উপরে হবে।
ভাই এটার বৈশিষ্ট্য কি শুধু কানের ক্ষেত্রে না উচ্চতার ক্ষেত্রেও?
কানের জন্য উচ্চতা হয়, কান হয়, এবং এটার মাংসটা যেটা, এটা একটা প্রিমিয়াম বিফ হিসাবে মানে ধরা হয় আর কি ওয়ার্ল্ডে।
আচ্ছা, প্রিমিয়াম বিফ বলতে?
প্রিমিয়াম বিফ বলতে আপনার যে উন্নত, আপনার বিভিন্ন বাইরে যে বিভিন্ন যে আপনার নামি দামি বার্গারের দোকানগুলো আছে, বা আপনার অন্যান্য যে আপনার মাংসের মাংসর যে স্টেক যেই করে, এই গরুগুলোর স্টেকগুলো, তারপর আপনার বার্গারগুলো, এই গরুর যে মাংস যেগুলো হয় এগুলি খুব সুস্বাদু হয়।
আচ্ছা আচ্ছা, তার মানে এটা মাংসের মধ্যেও ব্যতিক্রম।
জি, মাংসের মধ্যে ব্যতিক্রম থাকে। এটা আসলে স্টেক, আপনি এটা যদি স্টেক কাটা হয় সেই ক্ষেত্রে আপনি বুঝবেন যে এটার ভিতরে যে মার্বেল শেপটা, মানে মার্বেলের যে ইটা আসে ওটা অনেক সুন্দর আসে।
আচ্ছা, দাম কত টাকা চাচ্ছেন?
এইটা আমাদের আস্কিং প্রাইস হলো বিশ লাখ।
বিশ লাখ।
জি
দর্শক আপনারা যেই ইন্দো ব্রাজিলে দেখতে পাচ্ছেন সাদেক এগ্রোর সেরা আকর্ষণ, এর দাম হচ্ছে বিশ লক্ষ টাকা। ভাই পরশ ভাই, সাদেক এগ্রো সবসময় কিন্তু ভালো কিছু দেয়, কিন্তু অনেকেই সমালোচনা করে যে সাদেক এগ্রো এত দামে গরু কীভাবে বিক্রি করে, আমরা কেন পারি না, সে সম্পর্কে জানতে চাই।
জি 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 দেখেন, একটা হোলস্টাইন ফ্রিজিয়ান যেটা মানে ওইটার সাথে এইটার তুলনা করলে তো হবে না। আমাদের দেশে হোলস্টাইন ফ্রিজিয়ান অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু আপনি ইন্দো ব্রাজিল কয়টা পাবেন?
হাতে কোনো একটাও না।
এর জন্য আর এই ব্রিডটা আর ওই ব্রিডটা সেম না। আপনার জিনিসটা আপনার একটা নর্মাল জিনিস আপনি যদি ই করেন যে আপনার আপনি সাপোজ ধরেন আড়ংয়ের একটা ধরেন পণ্যের সাথে যদি আপনি রাস্তার যে আপনার যদি মনে করেন অ্যাভেলেবেল যে জিনিসটা পাওয়া যায় ওটার সাথে যদি তুলনা করেন তাহলে কিন্তু হবে না।
ব্র্যান্ড তো ব্র্যান্ডই।
ব্র্যান্ড ব্র্যান্ডি আর ব্র্যান্ড ব্র্যান্ডি, এটার সাথে আরেকটা কথা একটু অ্যাড করি, সেটা হলো ব্র্যান্ড না, এটা ব্রিডেরও ব্যাপার আছে।
আচ্ছা আচ্ছা
দেন ও যে বাইরে থেকে আসে, আপনি যেমন আমি যেমন বললাম যে আপনাকে যে এই গরুটা আপনি আর ওরকমভাবে পাবেন না, তো এইটা তো আপনার মনে করেন হাজারটার মধ্যে একটা, এটার প্রাইসটা একটু বেশি হওয়াটাই স্বাভাবিক না।
আচ্ছা হুম হুম আচ্ছা, আপনাদের এখানে এইরকম গরু কতগুলো আছে?
আমাদের এবারে ঈদের জন্য প্রায় পঞ্চাশ ষাটটার মতন এরকম গরু আছে।
ব্রাহ্মা এবং ইন্দো ব্রাজিল।
ব্রাহ্মণ, ইন্দো ব্রাজিল, বেয়ারফোর্ড আছে, ঠিক আছে, আর অন্যান্য জাতের গরু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে এক্সক্লুসিভ যদি বলেন আপনার পঞ্চাশ ষাটটার মতন আমাদের গরু আছে ইনশাল্লাহ এবছর।
বাহ, খুবই চমৎকার।
জি,
ভাই, আপনাদের এই খামারের মধ্যে টোটাল কতগুলো গরু আছে?
আমাদের ইন টোটাল এই দিকের যদি শেডটা বলেন, আমাদের এখানে ইন টোটাল সব মিলে আটশো গরু আছে। আমাদের কিন্তু আসলে সাদেক এগ্রোর একটা শেড না, আমাদের কিন্তু মোহাম্মদপুরে আপনি জানেন যে আমাদের অনেকগুলো শেড ভাগ ভাগ করেই করা।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলা শেড, ক্ষুদ্র ক্ষুদ্র ভাবে।
তো এর জন্য বললাম যে আমাদের ইন টোটাল এখানের মধ্যে আমাদের আটশো গরু আছে, আর আমাদের ঢাকার বাইরে যে ব্রাঞ্চগুলো আছে ওগুলো ওখানেও গরু আছে। ইন টোটাল এই বছরে আমাদের কালেকশন হলো বাইশশো।
বাইশশো, তাহলে তো অনেক কালেকশন।
জি, অনেক অনেক আসবে। একবারে আপনি পঞ্চাশ হাজার টাকা থেকে আপনি একবারে পঞ্চাশ লাখ টাকার পর্যন্ত ইনশাল্লাহ গরু পাবেন।
আচ্ছা ভাই, অনেকে প্রশ্ন করে যে গরুর যদি আমরা মাংস হিসাব করি বা আমরা যে মাংস গরু ক্রয় করি সেই মাংস হিসাব হলে গরুর দাম তিন ভাগের এক ভাগও না
জি আচ্ছা, এইটারও সেম আমি একটা ই বললাম যে আপনি যখন, আপনিও তো অনেক জায়গায় ভিডিও করেন, দেখা যায় যে এক একটা গরুর দাম তিরিশ পঁয়ত্রিশ মন বলে বা অনেক দাম ফিতার মাপে বলে, আবার অনেক দামও চায়।
বলে ফিতার মাপে।
কিন্তু দেখেন ওই ওই গরুগুলো কিন্তু আমরা পাঁচ থেকে ছয় লাখ বা সাত লাখ টাকার উপরে আমরা সেল করি না।
আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু ওই সেম গরুই কিন্তু আমরা ওই দামে সেল করি। আপনি ওই গরুটা আপনি নিতে পারবেন আমাদের থেকে, ও ওই বাইরে যারা যে যেরকম দাম চায় তার চেয়ে কম দামে নিতে পারবেন।
সেল করে
কিন্তু এই গরুগুলো তো আমাদের এক্সপেন্সিভ গরু, আর ওরা ইয়ারে করে আসে। তো এইগুলোর ইন টোটাল সব ভ্যাট মানে ভ্যাট ট্যাক্স সব কিছুই করে দেখা যায় যে এগুলোর আসলে দাম অনেক পড়ে যায়, কস্টিংটা অনেক পড়ে যায়।
সরাসরি বিমান থেকে আনা।
জি,
আচ্ছা ভাই, আপনাদের এখান থেকে সর্বোচ্চ কত টাকা এবং সর্বনিম্ন কত টাকা গরু বিক্রি হচ্ছে?
আমাদের সর্বনিম্ন হলো পঞ্চাশ হাজার থেকে আমরা শুরু করবো ইনশাল্লাহ এবছরে, আর সর্বোচ্চ পঞ্চাশ লাখ।
আচ্ছা, সাদেক এগ্রো মানে তো ব্যতিক্রম কিছু অনেকেই বলে, সেক্ষেত্রে সাদেক এগ্রোতে নাকি কম টাকায় গরু পাওয়া যায় না, তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
জি, আমাদের এখানে লাস্ট ইয়ার আমরা যখন বিক্রি আমরা যখন গরু বিক্রি করেছি, তো দেখা গেছে হাটের কাস্টমাররা না যে আমাদের ফার্মে থেকে এসে গরু নিয়ে গেছে। ইভেন রাত্রে পৌনে তিনটা পর্যন্ত আমাদের এই লাইনটা যেটা, এটা আপনি একটু কাইন্ডলি দেখাবেন, লাইনটা পুরাটা আমাদের চেয়ার দিয়ে রাখছিলাম। তো কাস্টমার ওয়েট করছে, আমাদের গরু আসছে, আমরা এক ঘন্টার মধ্যে পাঁচ গাড়ি গরু সেল করছি এবং তা তারা নিয়ে চলে গেছে।
পাঁচ গাড়ি গরু। আচ্ছা ভাই, এই ইন্দো ব্রাজিল সম্পর্কে আর কি বলতে চান?
ইন্দো ব্রাজিল সম্পর্কে আর কি বলবো, গরুটা মাশাআল্লাহ খুব বড় শান্ত গরু শৌখিন শৌখিন আসলে আমাদের এখানে মোটামুটি যারা এই গরুর প্রতি মানে ই করবে, আকর্ষণ যারা ই হবে তারা এমনি আসবে।
শৌখিন কোনো ক্রেতা যাচ্ছেন না। ঠিক আছে পরশ ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি ওয়ালাইকুম আসসালাম।